এই চাঁদাবাজের দল আমার কাছে।
সজারু নিন, সস্তায় বড় সজারু নিন।
এই কাটাওয়ালা হোটেল, তোরে বিমানে কে ঢুকাইছে?
তুই আমারে হোটেল বলছিস? দাঁড়া, এখনই আসল সজারুর কাটার ঝড় দেখাইতেছি।
কোন কামলায় আমার বোনকে কাটাওয়ালা হোটেল বলছিস? আজকে তোরে নিয়ে কুতকুত খেলবো, কি কও বন্ধুরা? কি হবে এখন?
এই যে সুন্দরী, শুধু স্কুলে গেলেই হবে, আমাদের সাথে চলো একটু ঘুরে আসি। এই বখাটের দল, দাঁড়া, এখনই আমার ভাইয়াকে ডাকতেছি।
দৌড়া সিংহ, আরো জোরে দৌড়া, আজ গ্রাম কাঁপায়া ছাড়মু। এই বখাটের দল, আজকে তোদেরকে মেরে তান্দুরি ফাটিয়ে দিব। মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। ঠিক আছে না বন্ধুরা? এই মহিলা, বাড়ি থেকে বের হও, আজ থেকে এই বাড়ি আমাদের দখলে।
লালু রে, বাড়িতে ডাকাত পড়েছে, তাড়াতাড়ি বাড়িতে আয়।
মাগো, আমি এসে গেছি, তোমার এখন আর কোনো চিন্তা নাই। এই ডাকাতের দল, আজকে তোদের পিঠের চামড়া তুলে লবণ লাগাবো। দাঁড়া, আজকেই জনমের শিক্ষা দিয়ে দেবো।
সস্তায় কাঁকড়া নিন, সস্তায় বড় লাল কাঁকড়া নিন।
এই বাজারের মাল, তোরে বিমানে কে ঢুকাইছে?
তুই আমারে বাজারের মাল বলছিস? দাঁড়া, এখনই আসল কাঁকড়ার ভয় দেখাইতেছি।
কোন পচা ডিমের বাচ্চা বোনকে বাজারের মাল বলছিস? সামনে আয়, তোর নাক ভেঙে ঠ্যাঙ্গে ধরিয়ে দেবো। মাগো, এই অক্টোপাসটি ভালো করে রান্না করে দাও, মজা করে খাবো।
দাঁড়া, তোকে জনমের মতো আজকে অক্টোপাস খাওয়াবো। এই অক্টোপাস ভুনা, তরকারি, ভাজি সবগুলা খাবার খাবি, নয়তো পিঠের চামড়া উঠাইয়া তান্দুরি বানামু।
মা, আমার মাফ করে দাও, আমি এরকম ভুল আর করব না।
তুই খাইতে খাইতে আমাকে কঙ্গাল বানায়া ফেললি।
আমি আজ বাড়ি ছাড়তেছি, টাকা পয়সা কামায়া বড় লোক হয়েই ফিরে আসবো ইনশাআল্লাহ। আমার পুকুর থেকে যে ব্যক্তি সব থেকে বড় মাছ ধরতে পারবে তাকে একশোটি স্বর্ণ মুদ্রা দিব। পাইছি রে, পাইছি রে, মাছ পাইছি, এবার পুরস্কার আমি জিতবো। আমাদের রাজ্যের নায়ক হলো লালু। আমি এই উপহার আমার মাকে উৎসর্গ করছি, তিনি অনেক কষ্টে আমাকে বড় করেছেন। আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না, আমাদের হাতেই মরতে হবে।
আমার লালু এসে তোদের পিঠের চামড়া উঠাবে।
এই ডাকাতের দল, তোদেরকে আজকে এমন মাইর দিব, মারবো এখানে, লাশ পড়বে টিকটকে। প্রতি পিস পাঁচ টাকা সস্তায় আইফোন সতেরো নিন।
এই বান্দর, চুরাই আইফোন সতেরো বিক্রি করস।
কি, তুই আমাকে বান্দর বললি? দাঁড়া, লালু ভাইকে ডাকতেছি। ওই, আমার বন্ধুকে বান্দর বলিস? আয় সামনে, এমন থাপ্পড় দিব প্লেনে সিট বেল্ট না থাকলেও উড়ে যাবি। প্রতি পিস দুই টাকা সস্তায় জিলাপি নিন।
এই বল্টু, চুরাই জিলাপি বিক্রি করস কি?
তুই আমাকে বল্টু বললি? দাঁড়া, বড় ভাইকে ডাকতেছি।
সাহস থাকলে সামনে আয়, আজকে দেখাবো কে আমার বন্ধুকে বল্টু বলছে। মাগো, এভাবে হুদা ভাত খেতে ভালো লাগে না।
আমি তোর মতো থাকলে সাগর থেকে বড় বড় মাছ ধরে নিয়ে আসতাম।
আমি সাগরে মাছ ধরতে যাচ্ছি, আমি যেন বেশি বেশি মাছ পাই। আল্লাহ, তুমি রহমত করো।
পাইছি রে মাছ, পাইছি। এবার আমার মা অনেক খুশি হবে। চালু করে বাড়িতে যাই, মায়ের হাসি মুখটা দেখতে আমার খুব ভালো লাগে। আমার এই রাজ্যে যে ব্যক্তি সবচেয়ে বেশি মিষ্টি খেতে পারবে তাকেই আমি রাজকন্যার সাথে বিবাহ দিব। আমি জিতবো, আমি জিতবো। প্রিয় দর্শকবৃন্দ, আপনারাই বলুন কে জিতবে এই প্রতিযোগিতা? কার হাতে তুলে দেব আমার সোনার রাজকন্যাকে? লালু, লালু, সাজু, লালু, সাজু। মাগো মা, দেখো আমি মাছ পেয়েছি, লালু পায়নি।
লালু, তুই আজকে মাছ পাস নাই, তোর আজকে ভাতও নাই, বাড়ি থেকে বের হ।
আমি এখনই সাগরে যাব এবং বড় একটি মাছ ধরে আমার মাকে দেখিয়ে দেব। আমিও মাছ ধরতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি আমার উপর একটু রহমত করো। পাইয়া গেছি রে মাছ, পাইয়া গেছি। বড় মাছটি দেখে আমার মা অনেক খুশি হবে। আমার মায়ের হাসি মুখ আমার সব থেকে প্রিয়। মাগো মা, দেখে যাও, আমিও ধরেছি বিশাল বড় বোয়াল মাছ, প্রায় একশো কেজি হবে।
এই না হলো আমার ছেলে।
এই লালু, মাছ তো ভালোই বিক্রি করছস, এখন চাঁদা দে আমাদের।
কিসের চাঁদা দিব তোদের? আমি কাউরে চাঁদা মাদা দেই না।
এই চাঁদাবাজের দল আমার কাছে চাঁদা চাইতে এসেছিল, তাই বেঁধে রেখেছি। আপনারা সকলেই জুতা মারেন। এভাবেই চাঁদাবাজদের শাস্তি দেওয়া উচিত। তুই এই মাসের কর পরিশোধ করস নাই, আজকেই তোকে মেরে গাছের সাথে ঝুলিয়ে রাখবো। রাজা মহাশয়, আপনি আমার লালুকে চিনেন না। লালু যদি জানতে পারে আপনার এই রাজ্য ধ্বংস করে দিবে। এ রাজা, তোর এত বড় সাহস, আমার বাবাকে গাছের সঙ্গে বেঁধে রাখছিস? তোর জীবনের কিসমিস বাজিয়ে দেবো আজকেই।
সস্তায় তরমুজ নিন, এই গরমে স্বস্তি পান, তরমুজ খান।
এই মহিলা, আমাকে ফালা তরমুজ দাও।
কি, আমাকে মহিলা বলছিস?
দাঁড়া, কোন বান্দরের বাচ্চা আমার বোনকে মহিলা?
লালু ভাইকে এখনই ফোন দিচ্ছি।
এই বুড়ি মহিলা, সবজি তো ভালোই বিক্রি করছস, এখন আমাদের চাঁদা দে।
কি এত বড় সাহস, আমার কাছে চাঁদা চাস? দাঁড়া, লালুকে ফোন দিচ্ছি।
ওই চাঁদাবাজের দল, তোদের সাহস কত বড় রে, আমার মায়ের কাছ থেকে চাঁদা চাইছিস? আজ তোদের কলিজা ছিঁড়ে ভুনা করে খাবো। পাইছি রে মাছ, পাইছি। এবার আমার বউ অনেক খুশি হবে, আবার রাতে আদরও করবে। <laughs> এই নাও আমার সোনা পাখি, দেখো তোমার জন্য কি এনেছি।
ওহ খোদা, এ কি করেছো তুমি?
বন্ধুরা, জীবন নিয়ে খুব ঝুঁকিতে আছি, একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
আমরা বাঁচবো কিনা জানি না, একটা কমেন্ট করে আর একটা শেয়ার করো।
এই জরিনার মা, তোর জন্য আজ আমি বাঘের ডিম নিয়ে এলাম। হাইয়ে হাইয়ে বউরে, দেখ ডিমটা এমন হচ্ছে কেন?
হাই হাই,
ডিম থেকে বাঘের বাচ্চা,
এটা কিভাবে সম্ভব?
পেট মোটা লালুর জন্য আজকে এই বিপদ।
আরে রাখ তোর বিপদ। বন্ধুরা, আমরা বাঁচি আর না বাঁচি, তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে যাও প্লিজ।
এই জঙ্গলের গভীরে আজই তোর শেষ দিন, কে বাঁচাবে তোকে?
তুই আমার ভাই লালুকে চিনিস না, লালু আসলে এই জঙ্গল কাঁপবে। ভাইয়া রে, আমি আসিতেছি, চিন্তা করিস না। আজকে ডাকাতদের চোদ্দ গোষ্ঠী শেষ কইরা দিমু।
এই শাকচুন্নির দল,
আজকে তোদের মা বাপের নাম ভুলে জন্মে শিক্ষা দিয়ে দিব।
ওরে বাপ রে, এটা মানুষ নাকি দানব? সস্তায় গুইসাপ নিন, আসল জঙ্গলের গুইসাপ, ভয় নেই।
এই জঙ্গলের মাল তোরে বিমানে কে ঢুকাইছে?
আমারে মাল বলছিস? দাঁড়া, গুইসাপের আসল ক্ষমতা দেখাইতেছি।
কোন বান্দরের বাচ্চা আমার বোনকে জঙ্গলের মাল বলছিস? আজকে তোর টুনটুনি ভুনা করে বিড়ালকে খাওয়াবো।
সস্তায় সিংহ শাবক নিন, দামে কম গর্জনে বেশি।
এই জঙ্গলের চিড়িয়াখানার মাল তোরে বিমানে কে ঢুকাইছে?
আমারে চিড়িয়াখানার মাল বলছিস? দাঁড়া, আজকে তোর টুনটুনি দিয়ে লুডো খেলবো।
কোন বল্টুর বাচ্চা আমার বোনকে চিড়িয়াখানার মাল বলছিস? সামনে আয়, তোর বাটাম কুত্তাকে খাওয়াবো। ওই যে লালু।
সস্তায় ব্যাং নিন, সস্তায় বড় ব্যাং নিন।
আর এই পুকুরের মাল তোরে বিমানে কে ঢুকাইছে?
তুই আমারে পুকুরের মাল বলছিস? দাঁড়া, এখনই আসল ব্যাঙের ডাক শোনাইতেছি।
আমার বোনকে পুকুরে মাল বলছিস? আজকে তোর কজ্জা পুতপুত করে কাটবো।
সস্তায় কচ্ছপ নিন, সস্তায় বড় কচ্ছপ নিন।
এই চিড়িয়াখানার মাল তোরে বিমানে কে ঢুকাইছে? তুই আমারে মাল বলছিস?
দাঁড়া, এখনই আসল কচ্ছপের ক্ষমতা দেখাইতেছি।
কোন ফাজিল আমার বোনকে চিড়িয়াখানার মাল বলছস? দাঁড়া, আজকে তোর চাপা সেলাই করব। কি বলো বন্ধুরা, লাইক লাইক সাবস্ক্রাইব করো।
সস্তায় অক্টোপাস নিন, সস্তায় বড় অক্টোপাস নিন।
এই অক্টোপাসের মাল তোরে বিমানে কে ঢুকাইছে?
তুই আমার অক্টোপাসের মাল বলছিস? দাঁড়া, এখনই আসল অক্টোপাসের খেলা দেখাইতেছি।
কোন করলার বাচ্চা আমার বোনকে অক্টোপাসের মাল বলছিস?
আমাদের চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি আগুনের যোদ্ধা। এরপর আমন্ত্রণ জানাচ্ছি সমুদ্র দৈত্য রক্ষক। এরপর আমন্ত্রণ জানাচ্ছি সাইবার পিশাচ। এখন আমাদের মাঝে আসবে জঙ্গল টাইটান, নেক্সট সুপারস্টার রক্ত ছায়ার যোদ্ধা। এদের সবার ভিডিও দেখতে চোখ রাখুন বাংলার লালু চ্যানেলে।
প্রতি পিস পাঁচ টাকা সস্তায় আইফোন সতেরো নিন।
এই বান্দর, চুরাই আইফোন সতেরো বিক্রি করস।
কি তুই আমাকে বান্দর বললি? দাঁড়া, লালু ভাইকে ডাকতেছি। ওই আমার বন্ধুকে বান্দর বলিস? আয় সামনে, এমন থাপ্পড় দিব প্লেনে সিট বেল্ট না থাকলেও উড়ে যাবি। প্রতি পিস পাঁচ টাকা সস্তায় আইফোন সতেরো নিন।
এই বান্দর, চুরাই আইফোন সতেরো বিক্রি করস।
কি তুই আমাকে বান্দর বললি? দাঁড়া, লালু ভাইকে ডাকতেছি। ওই আমার বন্ধুকে বান্দর বলিস? আয় সামনে, এমন থাপ্পড় দিব প্লেনে সিট বেল্ট না থাকলেও উড়ে যাবি। মাগো, এভাবে হুদা ভাত খেতে ভালো লাগে না।
আমি তোর মতো থাকলে সাগর থেকে বড় বড় মাছ ধরে নিয়ে আসতাম।
আমি সাগরে মাছ ধরতে যাচ্ছি, আমি যেন বেশি বেশি মাছ পাই। আল্লাহ, তুমি রহমত করো।
পাইছি রে মাছ, পাইছি। এবার আমার মা অনেক খুশি হবে। চালু করে বাড়িতে যাই, মায়ের হাসি মুখটা দেখতে আমার খুব ভালো লাগে।
এই জঙ্গলের গভীরে আজই তোর শেষ দিন, কে বাঁচাবে তোকে?
তুই আমার ভাই লালুকে চিনিস না, লালু আসলে এই জঙ্গল কাঁপবে। ভাইয়া রে, আমি আসিতেছি, চিন্তা করিস না। আজকে ডাকাতদের চোদ্দ গোষ্ঠী শেষ কইরা দিমু।
এই শাকচুন্নির দল,
আজকে তোদের মা বাপের নাম ভুলে জন্মে শিক্ষা দিয়ে দিব।
ওরে বাপ রে, এটা মানুষ নাকি দানব?
এই বুড়ি মহিলা, সবজি তো ভালোই বিক্রি করছস, এখন আমাদের চাঁদা দে।
কি এত বড় সাহস, আমার কাছে চাঁদা চাস? দাঁড়া, লালুকে ফোন দিচ্ছি।
ওই চাঁদাবাজের দল, তোদের সাহস কত বড় রে, আমার মায়ের কাছ থেকে চাঁদা চাইছিস? আজ তোদের কলিজা ছিঁড়ে ভুনা করে খাবো।
সস্তায় গুইসাপ নিন, আসল জঙ্গলের গুইসাপ, ভয় নেই।
এই জঙ্গলের মাল, তোরে বিমানে কে ঢুকাইছে?
আমারে মাল বলছিস? দাঁড়া, গুইসাপের আসল ক্ষমতা দেখাইতেছি।
কোন বান্দরের বাচ্চা আমার বোনকে জঙ্গলের মাল বলছিস? আজকে তোর টুনটুনি ভুনা করে বিড়ালকে খাওয়াবো।
সস্তায় ব্যাং নিন, সস্তায় বড় ব্যাং নিন।
আর এই পুকুরের মাল, তোরে বিমানে কে ঢুকাইছে?
তুই আমারে পুকুরের মাল বলছিস? দাঁড়া, এখনই আসল ব্যাঙের ডাক শোনাইতেছি।
আমার বোনকে পুকুরে মাল বলছিস? আজকে তোর কজ্জা পুতপুত করে কাটবো।
সস্তায় কচ্ছপ নিন, সস্তায় বড় কচ্ছপ নিন।
এই চিড়িয়াখানার মাল, তোরে বিমানে কে ঢুকাইছে? তুই আমারে মাল বলছিস?
দাঁড়া, এখনই আসল কচ্ছপের ক্ষমতা দেখাইতেছি।
কোন ফাজিল আমার বোনকে চিড়িয়াখানার মাল বলছস? দাঁড়া, আজকে তোর চাপা সেলাই করব।
কি বলো বন্ধুরা, লাইক লাইক সাবস্ক্রাইব করো।
সস্তায় অক্টোপাস নিন, সস্তায় বড় অক্টোপাস নিন।
এই অক্টোপাসের মাল, তোরে বিমানে কে ঢুকাইছে?
তুই আমার অক্টোপাসের মাল বলছিস? দাঁড়া, এখনই আসল অক্টোপাসের খেলা দেখাইতেছি।
কোন করলার বাচ্চা আমার বোনকে অক্টোপাসের মাল বলছিস?
সস্তায় সজারু নিন, সস্তায় বড় সজারু নিন।
এই কাটাওয়ালা হোটেল, তোরে বিমানে কে ঢুকাইছে?
তুই আমার হোটেল বলছিস? দাঁড়া, এখনই আসল সজারুর কাটার ঝড় দেখাইতেছি।
কোন কামলায় আমার বোনকে কাটাওয়ালা হোটেল বলছিস? আজকে তোরে নিয়ে কুতকুত খেলবো। কি কও বন্ধুরা?
কি হবে এখন?
সস্তায় সজারু নিন, সস্তায় বড় সজারু নিন।
এই কাটাওয়ালা হোটেল, তোরে বিমানে কে ঢুকাইছে?
তুই আমার হোটেল বলছিস? দাঁড়া, এখনই আসল সজারুর কাটার ঝড় দেখাইতেছি।
কোন কামলায় আমার বোনকে কাটাওয়ালা হোটেল বলছিস? আজকে তোরে নিয়ে কুতকুত খেলবো, কি কও বন্ধুরা? কি হবে এখন?
এই যে সুন্দরী, শুধু স্কুলে গেলেই হবে, আমাদের সাথে চলো একটু ঘুরে আসি। এই বকাটের দল, দাঁড়া, এখনই আমার ভাই।